চট্টগ্রামের পটিয়া থানায় ছাত্রদের ওপর দফায় দফায় পুলিশের লাঠিচার্জ এবং বিতর্কিত ঘটনার জেরে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূর, জায়েদ নূর সহ তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহারের আশ্বাস পাওয়ার পর বুধবার সন্ধ্যায় আন্দোলন থেকে সাময়িকভাবে সরে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। এর আগে বুধবার ২ জুলাই দিনভর অবরোধে প্রায় ১০ ঘণ্টা ধরে অচল ছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। চট্টগ্রামের খুলশী এলাকায় ডিআইজি অফিসের সামনে ছাত্ররা অবস্থান নিলে প্রচণ্ড যানজটে আগ্রাবাদ থেকে জিইসি এলাকা পর্যন্ত দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এদিকে আন্দোলনকারীরা জানিয়েছে, বৃহস্পতিবার ৩ জুলাই সকাল ১০টার মধ্যে অভিযুক্ত কর্মকর্তাদের প্রত্যাহারের লিখিত আদেশ না এলে আবারও চট্টগ্রাম মহানগর জুড়ে কঠোর অবরোধ কর্মসূচি ঘোষণা করা হবে। বিক্ষোভ ও উত্তেজনার সূচনা হয় মঙ্গলবার রাত ৮টার দিকে। রাঙামাটি জেলা ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর দেকে পটিয়ার শহীদ মিনার এলাকা থেকে আটক করে থানায় নিয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা। তাদের দাবি, দীপঙ্করের বিরুদ্ধে একটি নির্যাতনের অভিযোগ থাকলেও পুলিশ তাকে গ্রেপ্তার করতে অস্বীকৃতি জানায়। এই নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে ওসি জায়েদ নূরের নেতৃত্বে পুলিশ বেধড়ক লাঠিপেটা শুরু করে। এই হামলায় চট্টগ্রাম মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক রিদওয়ান সিদ্দিকী, এনসিপির মহানগর সংগঠক সাইদুর রহমান, কর্মী তৌকির রাব্বিসহ অন্তত ৩০ জন আহত হন। আহতদের অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার ২ জুলাই সকাল ১০টা থেকে পটিয়া বাইপাস এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তারা থানার ফটকে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। পরে মহাসড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়। ফলে চট্টগ্রাম কক্সবাজার সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়ে। পরীক্ষার্থী ও অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল করতে দেওয়া হয়নি। অবরোধে ভোগান্তিতে পড়ে হাজারো যাত্রী। অনেকেই হেঁটে গন্তব্যে পৌঁছান। খুলশী, জিইসি, একে খান সড়কসহ নগরের বিভিন্ন পয়েন্টে যানজট ছড়িয়ে পড়ে। একদিন দুপুরে দ্বিতীয় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে চট্টগ্রাম নগরীতেও। এনসিপির নেতাকর্মীরা সরাসরি চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ের সামনে হাজির হয়ে দাবি জানান, DIG Ahsan Habib পলাশকে নিচে নেমে আন্দোলনকারীদের সঙ্গে সরাসরি কথা বলতে হবে। কিন্তু ডিআইজি পাঁচজন প্রতিনিধিকে ডেকে পাঠালে আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করে খুলশী থানার ৪ নম্বর সড়কে অবস্থান নেন। এক পর্যায়ে মূল জাকির হোসেন রোডও অবরোধ করে ফেলেন তারা। এর ফলে জিইসি থেকে একে খানমুখী যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। অফিস ছুটির সময় হওয়ায় কর্মজীবীরা চরম ভোগান্তিতে পড়েন। শত শত গাড়ি দাঁড়িয়ে পড়ে খুলশী থানার সামনে। পুরো খুলশী এলাকায় সৃষ্টি হয় বিশাল যানজট।
এনসিপির চট্টগ্রামের সংগঠক জোবাইরুল হাসান আরিফ বলেন, আমরা পটিয়ার ওসি, সার্কেলের এএসপি ও অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহারের দাবি জানিয়েছি। ডিআইজি আমাদের আশ্বস্ত করেছেন, তাই আপাতত কর্মসূচি স্থগিত করেছি। তবে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সময় দিয়েছি, দাবি না মানলে আবারও রাজপথে ফিরব। চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সঞ্জয় সরকার বলেন, আমরা তাদের দাবিগুলো গুরুত্ব সহকারে দেখছি। ওসিকে প্রত্যাহারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এএসপি ও অতিরিক্ত পুলিশ সুপারের বিষয় প্রক্রিয়া মন্ত্রণালয়ের অনুমোদনের ওপর নির্ভরশীল। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরকে অবশেষে প্রত্যাহার করা হয়েছে। বুধবার ২ জুলাই রাত 10:30টার দিকে বিতর্কিত ওই ওসিকে প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। জায়েদ নূরকে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে।